আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা গিফট পেয়েছি,
এই মাটির চার কাপ প্লেট আর একটা কফি খাওয়ার কাপ। আমার অনেক দিন ধরেই শখ ছিল এই মাটির জিনিস কিনে কিনে করেও কেনা হয় না, আসলে যাওয়া হয় না। আজকে এই কয়েকটা গিফট পেয়ে এত খুশি হয়েছি। জিনিস কয়েকটা কিন্তু আনন্দটা অনেক। দেখেন প্লেটটা কত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো প্লেটটা পেয়ে ভালো লাগছে। আমি প্লেটটা সুন্দর করে ধুয়ে এখন খাবার বেড়ে নিচ্ছি। এখন মাটির প্লেটে ভাত খাবো। জীবনে প্রথম মাটির প্লেটে ভাত খাচ্ছি। আসলে আমি মাটির প্লেটে কখনো ভাত খাইনি। মাটির হাঁড়িতে রান্না হয়েছে, মাটির কড়াইতে রান্না হয়েছে, বা মাটির বাটিতে ভাত খাইছিলাম, কিন্তু প্লেট প্লেটে খাইনি। তো ভাত আমার সাজানো হয়ে গেছে। কয়েক রকমের তরকারি নিয়ে দেখেন কি সুন্দর প্লেট আমি সাজিয়ে নিয়েছি। এখন যতটা সুন্দর লাগছে ততটা ভালো লাগছে, খেতেও ভালো লাগবে কয়েক রকমের। আর আমি না বাবার বাড়িতে বেড়াতে আসছি, সবাই কাজ করতেছে, তো আসলে এখানে অনেক শব্দ হয়, এর জন্য ভয়েস দিতে যেয়ে অনেক শব্দ হচ্ছে, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। এইটা হলো আমাদের বাসায় ছেলেরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, নানু বাড়িতে যাবে। দেখেন কত খুশি। আসলে ওদের পরীক্ষা সবারই শেষ, এখন কি করব, বেড়াতে যাবে, সবাই বেড়াতে যাচ্ছে, ওদের নিয়েও আমিও বেড়াতে যাচ্ছি আমার বাবার বাড়ি, মানে ওদের নানু বাড়ি। আর আমার ছোট ছেলেটা দেখেন কত খুশি, নাচতেছে। সবাইকে একদম মোটা মোটা জ্যাকেট পরিয়ে নিয়ে যাচ্ছি। বাহিরে অনেক ঠান্ডা, কুয়াশা, রোদ নেই। তো রেডি হয়ে বের হলাম, আল্লাহর নামে সবাই দোয়া করবেন। আর এই যে রাস্তার মাঝে ওরা আব্বু মিষ্টি কিনতে গেছে, আর ছেলেদের চকলেট দিয়েছে, খাচ্ছে দেখেন মজা করে। আমি বলছি কি দাও আমার একটু চকলেট দাও, বলে কি দিব না, চকলেট অনেক মজা, তুমি কিনে খাও বলো। দেখো কি দুষ্ট দুষ্ট, আমাকে কিনে খেতে বলে। চকলেট যে বাচ্চাদের এত পছন্দ। আর এই যে তাদের খুশিতে দিশেহারা, নানু বাড়ি যাবে। আসলে প্রতি বছর একবারই যাওয়া হয় বেড়াতে, ওরা কোথাও বেড়াতে পারে না, এর জন্যই ওদের মনে এত আনন্দ। সারা বছরে বাসায় থাকে, বছরে একবারই যাওয়া হয় এর জন্য।
তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় সবাই একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন। এখন হয়তো ভিডিও ভয়েস দেওয়ার সময় অনেক শব্দ হবে, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। আর নিয়মিত হয়তো ভিডিও ছাড়তে পারবো না, কারণ বেড়াতে যাচ্ছি তো আনন্দটাই বেশি, ভিডিওটা কমই করা হয়। তাও একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। অনেক শব্দ হচ্ছে, প্লিজ দয়া করে মনে কিছু করবেন না। আর তারা নানা বাড়ি যাচ্ছে, তাদের মনের অনুভূতিটা কি তাই জানার চেষ্টা করছি এই আর কি। তো বাসায় আসছি, খাওয়া দাওয়া করছি, রেস্ট নিছি। এসে দেখি মা পোলাও বসাচ্ছে। মা বলছে যে তুমি পোলাওটা বসাই দাও, মানে আগে এসে ভাত খাইছি, পরে আবার পোলাও রোস্ট গরুর মাংস। তো পোলাওটা আমি বসাই দিচ্ছি এই আর কি। তেল দিয়ে দিয়েছি, দারচিনি এলাচ, তারপরে চালটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে দিয়ে দিলাম লবণ। কষাইতেছি পোলাওর চালটা ভালো করে কষাইয়ে নিলে পোলাওটা কিন্তু ঝরঝরে হয়। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আবারও কষাচ্ছি, ভালো করে কষাই নিবার। চুলার আঁচটায় এই সময় লোতে রেখেই কষাতে হবে। দিয়ে দিলাম গরম পানি, চাল যতটুক তার থেকে দ্বিগুণ পানি দিয়ে দিলাম। এই তো হয়ে পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এর মধ্যে খাওয়াও হয়েছে। বললাম না বেড়াইতে আসছি, সবাইকে জিজ্ঞেস করছি কেমন আছে না আছে এই আর কি। তো এর মাঝে আর ভিডিও করা হয় না, যখন যতটুকু ভিডিও পারি ধরি। তো খেতে বসছি, গরুর মাংস, মুরগির রোস্ট, সালাদ, লেবু, কাঁচামরিচ। এখন আমি খেতে বসছি। আচ্ছা, এই ভিডিওটি কালকের ভিডিও। খাওয়া দাওয়া শেষ করে দেখি মা সন্ধ্যায় পিঠা বানানো বসে গেছে। দেখেন চালের গুঁড়া কিনে এনে আবার ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছে, কারণ এটা তো চালের গুঁড়া কিনে আনছে একটু সুজি সুজি, তো ছাঁকনি দিয়ে সেঁকে একদম গুঁড়াটা নিচে আর সুজিটা বের করছে, আর নারকেলটা কুড়াচ্ছে, আর এখানে সুজিটা ভেজে নিচ্ছে। কুলি পিঠা বানাবে, আমরা তো কুলি পিঠা বানাই বলি কুলি পিঠা, আর অনেক অনেক জায়গায় কুলি পিঠারেই পুলি পিঠা বলে। তো এক এক জায়গার এক এক নাম, আপনারা কোন নামে চিনেন এই পিঠাকে কমেন্টে জানাবেন।
এই তো হালুয়া তৈরি করতেছে। এখানে দুধ আছে, সুজি, মিঠাই, নারকেল দিয়ে চুলায় বসাই দিয়েছি, নাড়তেই আছি। এটা হলো হালুয়া করবে, গুড় দিয়ে হালুয়া করবে। গুড়টা গলে যাবে আর এই যে হালুয়াটা ঘন হয়ে আসতেছে, এখন শুধু নাড়তেই হবে। তো আমি এই যে নাড়তেছিলাম আর বলছিলাম যে হাত ব্যথা, তো রায়না বসে বলছে দাও আমি একটু করে দিই। এই যে সেও নেড়ে দিচ্ছে। এখন শুধু নাড়তেই হবে, কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলেই নিচটা লেগে যেতে পারে। তো আমাদের হালুয়া হয়ে গেছে। মা থেকে এই যে পিঠা বানাচ্ছে। চালের গুঁড়াটা সেদ্ধ করে তারপর আটার খামি করে নিয়েছে। সেই আটার খামিটা এখন গোল গোল করে একটা বাটির মতন করবে। দেখেন আমার মা করছে, বাটির মতন বানিয়ে ওই হালুয়াটা ভরে দিচ্ছে, তারপর মুখটা বন্ধ করে দিচ্ছে। এটাই বলে কুলি পিঠা। এই পিঠা এখন ভাপ দেওয়া লাগবে। ভাতের পাতিলে গলা পাতিল পানি দিয়ে তারপর একটা সাজির মধ্যে এই পিঠা দিয়ে পরে ভাপ দিচ্ছে। তারপরে যে কুলি পিঠা হয়ে গেছে। আর এটা হলো পরের দিন সকালে, দুই দিনের মিলে একটা ভিডিও বানাইছি। তো পরোটা, চা, আলু ভাজি, গরুর মাংসর ঝোল দিয়ে সকালে নাস্তা করছি সবাই মিলে। এখনও যারা আমার ভিডিও দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওতে অনেক শব্দ হয়েছে, এর জন্য আমি অনেক অনেক দুঃখিত, প্লিজ কষ্ট করে দেখে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।